ভাই ভাই, গরুর রগগুলো আমাকে দে ভাই, আমার কাজে লাগবে ভাই।
ওই তুই গরুর রগ দিয়া কি করবো? চটপটি বানাবো লয়? শালা তুই তো চটপটির ব্যবসা করিস।
তুই ঠিকই কছু ভাই, রগ দেয়া আমি চটপটি বানা বিক্রি করি ভাই, এতে আমার এনা লাভ হয় ভাই, আমার খরচের টাকা কিছু উঠে আসবে ভাই। কুরবানির সময় আমার অনেক টাকা খরচ হয়ে গেছে ভাই।
তুই কুরবানিও দিব আবার ব্যবসাও করবো, ধান্দা তো ভালোই ধরেছিস শালা। চিটারি ব্যবসা বাদ দে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না।
আমি ব্যবসা করে খাই, তাতে তোর কি? তোর গা এত জ্বলে কেন? পারলে তুইও ব্যবসা কর, অন্যের ব্যবসা দেখে হিংসা করিস কেন?
তুই জানিস না রক খাওয়া হারাম? এই হারাম জিনিস দিয়ে তুই ব্যবসা করবো? তোর টাকার এত লোভ কে?
টাকার লোভ সব মানুষেরই আছে ভাই। আমি ছোট্ট চটপটির ব্যবসা করি, এত হারাম হালাল দেখলে কি আমার চলবে?
ব্যবসা ছোট হোক আর বড় হোক, অবশ্যই হালাল ভাবে ব্যবসা করতে হবে। এতে তোরও লাভ, সমাজেরও লাভ, সকল মানুষের লাভ। আরো মনে রাখবি, হালাল ভাবে ব্যবসা করলে ইহকালে লাভ, পরকালেও লাভ।